জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবার হেমলতা দেবী এবং যোগেশদার জীবনের কথা। এই গল্পটি শ্রবণ করার মধ্য দিয়ে প্রত্যেকটি সৎসঙ্গী উপলব্ধি করতে পারবেন যে প্রিয় পরমের আশীর্বাদ ছাড়া মানুষ সুন্দর সংসার গড়ে সুস্থ নীরোগ হয়ে জীবনযাপন করতে পারে না। এই জীবনে তাকে ছাড়া একটি মুহূর্তেও চলতে পারে না। তাই তিনি এই ভবসাগরের কাণ্ডারি, তিনি দয়াল ঠাকুর। অনেক বছর হয়ে গেল যোগেশদা এবং হেমলতা দেবী প্রিয় পরমের সৎনামে দীক্ষা নিয়েছেন। দীক্ষার পরবর্তী সময়ে অনেকবার তারা পাবনা হিমায়তপুর সৎসঙ্গ আশ্রমে এসেছেন। আশ্রমে বেশ কয়েকদিন থেকে আবার তারা বাড়িতে ফিরে গেছেন। কিন্তু বিগত বেশ কয়েক বছর সাংসারিক ঝামেলার কারণে, নানাবিধ সমস্যার কারণে, ব্যবসার স্থলে চাপের কারণে আর আশ্রমে যাওয়া হয়ে ওঠেনি। আর এই আশ্রমে যেতে না পারার জন্যেই যোগেশদার স্ত্রী হেমলতা দেবী খুব মর্মাহত। তার মনে মনে খুব দুঃখ, প্রতিটি মুহূর্তে প্রিয় পরমকে স্মরণ করেন। আবার এর মধ্যেই যোগেশদা অসুস্থ হয়ে পড়ে, তার শারীরিক অবস্থার অবনতি হয়, ভীষণ জ্বরে আক্রান্ত হয় যোগেশদা। এবং দেখতে দেখতে সেই জ্বরের কারণে প্রচণ্ড মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, সেই সাথে সাথে কানের যন্ত্রণাও শুরু হয়ে যায়। কানে ব্যথার থেকে কান পেকে কান দিয়ে পুঁজি বেরোতে থাকে এবং তার কয়েকদিনের মধ্যেই কান দিয়ে রক্তস্রাব হতে থাকে, রক্তপাত হতে থাকে। স্থানীয় অনেক ডাক্তার, অনেক কবিরাজ দেখানো হয়, অনেক ওষুধপত্র করা হয়, যে যা বলে তাই করা হয়, কিন্তু কোনো কিছুতেই সুফল পাওয়া যায়নি। শেষ পর্যন্ত সিভিল সার্জন ডাকা হলো। সিভিল সার্জন এলেন, সব রকমের পরীক্ষা নিরীক্ষা করা হলো, কিন্তু তাতেও রোগের মূল কারণ জানা গেল না। তাই শেষ তাই শেষমেশ তিনি বললেন, এখন উপায় হচ্ছে কলকাতা মেডিকেল কলেজে গিয়ে তার চিকিৎসা করানো। এবং কলকাতা মেডিকেল কলেজ যাওয়ার জন্য তিনি সব বন্দোবস্ত করেই দিলেন। তারপরে যোগেশ দা তার স্ত্রী আর তার ছোট ছেলে কানুকে নিয়ে তারা আষাঢ় মাসের দশ তারিখে কলকাতা মেডিকেল কলেজ যাওয়ার জন্য স্টিমারে বসলেন। স্টিমারে যেতে যেতে হেমলতা দেবী তার স্বামীকে বললেন, একবার আশ্রমে গিয়ে ঠাকুর দর্শন করে তার আশীর্বাদ নিয়ে কলকাতায় গেলে ভালো হয় না? একথা শুনে যোগেশ দা শান্ত স্বরে বললেন, এই মুহূর্তে এই পরিস্থিতিতে এমতো অবস্থায় আশ্রম যাওয়াটাকে তুমি সঙ্গত মনে করছো?
তখন হেমলতা দেবী বললেন, তুমি যেটা ভালো বোঝো তাই হবে। তুমি তো কলকাতায় গিয়ে হাসপাতালে ভর্তি হবে, কিন্তু আমি সেখানে সম্পূর্ণ একা হয়ে যাব। নতুন জায়গা, সম্পূর্ণ অজানা অচেনা পরিবেশে আমি কি করে একা থাকবো? তাই একবার আশ্রমে গিয়ে ঠাকুরকে জানিয়ে হয়তো আশ্রম থেকে একজন ডাক্তারকে সঙ্গে নিলে অথবা একজন সৎসঙ্গী দাদাকেও যদি সঙ্গে নিয়ে যাওয়া যায় তাহলে আমাদের অনেক সুবিধা হতো। এই কথাই যোগেশদা রাজি হয়ে যায়, সম্মতি প্রদান করে, বলে ঠিক আছে, আমরা আশ্রম হয়েই কলকাতায় যাব। হেমলতা দেবী মনে মনে ঠাকুরকে ডেকে প্রণাম জানায়, ঠাকুর তোমার অশেষ দয়া, অশেষ কৃপা। তারপরে স্টিমার থেকে নেমে আশ্রমের ট্রেনে বসে। রাত দশটার সময় ট্রেন ঈশ্বরদী এসে পৌঁছায়। ঈশ্বরদীতে নেমে পুল পার হয়ে বাসস্ট্যান্ড থেকে বাসে বসা হলো, কিন্তু বাস খুব দেরি করে। দেরি করার ফলে প্রায় রাত দুটোর সময় বাজিতপুর ঘাটে এসে বাস পৌঁছালো। বাস থেকে নেমে একটা কুলি ঠিক করে, সে কুলির মাথায় সব জিনিসপত্র চাপিয়ে দিয়ে তারা পিছন পিছন হেঁটে হেঁটে চলে। আশ্রম তখন সম্পূর্ণ নিস্তব্ধ, জনপ্রাণীর দেখা নেই, শুধু কুকুরগুলো তাদের দেখে ঘেউ ঘেউ করে চিৎকার করে ডাকতে থাকে। তারা হাঁটতে হাঁটতে আশ্রমের ভিতরে প্রবেশ করে। এমন সময় প্রফুল্ল বাগচিদা বাইরে বেরিয়েছেন। বাইরে বেরিয়ে তিনি তাদেরকে দেখতে পেলেন। দেখতে পেয়ে কোথা থেকে আসছেন জিজ্ঞাসা করলেন। যোগেশদা বললেন, আমরা কুমিল্লা থেকে আসছি। প্রফুল্লদা কুমিল্লার নাম শুনে তাদেরকে চিনতে পারলেন। তখন তাদেরকে সঙ্গে করে অফিস ঘরে নিয়ে গিয়ে তাদের থাকা শোয়ার ব্যবস্থা বন্দোবস্ত করে দিলেন। সবে প্রভাত হয়েছে। হেমলতা দেবী প্রফুল্লদার কাছে জানতে পেরেছে ঠাকুর বিশ্ববিজ্ঞানে আছেন। প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গেই হেমলতা দেবী বেরিয়ে পড়লেন। বিশ্ববিজ্ঞানে পৌঁছাতে দেখলেন ঠাকুর পায়খানার থেকে ফিরেছেন। তিনি বারান্দায় রাখা চৌকির উপর এসে বসেছেন। হেমলতা দেবীকে দেখতে পেয়েই ঠাকুর আদর ভরা কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কখন এলি, কেমন আছিস তোরা, ভালো আছিস তো? হেমলতা দেবী ঠাকুরকে প্রণাম করে বললেন, হ্যাঁ ঠাকুর, আমরা ভালো আছি, কিন্তু কর্তামশাইয়ের শরীর ভালো নেই, প্রচণ্ড জ্বর, মাথা যন্ত্রণা, কানে যন্ত্রণা, কান দিয়ে রক্তস্রাব হচ্ছে। তাই সিভিল সার্জন দেখে তাকে কলকাতায় মেডিকেল কলেজে নিয়ে যেতে বলেছেন, তিনি সব ব্যবস্থা করে দিয়েছেন। তাই আমরা স্টিমারে চেপে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। স্টিমারে যেতে যেতে কর্তামশাইকে বললাম, আশ্রমে গিয়ে ঠাকুর দর্শন করে তার আশীর্বাদে নিয়ে এলে ভালো হতো। ঠাকুরের অনুমতি নিয়ে আশ্রম থেকে একজন ডাক্তার দাদা বা একজন সৎসঙ্গী দাদাকে সঙ্গে নিয়ে কলকাতা গেলে আমাদের অনেক সুবিধা হতো। অচেনা অজানা জায়গায় আমরা একা একা কি বা করব। এখন আপনার কাছে এসেছি, আপনার যা ইচ্ছে হয় তাই করবেন।
একথা শুনে ঠাকুর খুব খুশি হলেন, বলে খুব ভালো কাজ করেছিস, তুই এক কাজ কর, যোগেশ দেখে আমার কাছে একবার পাঠিয়ে দিয়ে দেখি। ঠাকুরের কাছে এই আদেশ পেয়ে হেমলতা দেবী ঠাকুরকে আরেকবার প্রণাম করে তিনি ফিরে এলেন। বাড়ি ফেরার পথে মিষ্টির দোকান থেকে জিলেপি আর মিষ্টির দই নিয়ে ফিরে এলেন। বাড়িতে গিয়ে কর্তামশাই এবং তার ছেলেকে সেই দই আর জিলেপি খেতে দিলেন। তারপরে বললেন, ঠাকুর তোমাকে ডেকেছেন, তুমি কানুকে নিয়ে ঠাকুর প্রণাম করে এসো। তারপরে কর্তামশাই খুশি মনেই কানুকে নিয়ে ঠাকুর দর্শন করার জন্য বেরিয়ে গেলেন। এরই মধ্যে হেমলতা দেবী স্নান সম্পন্ন করে রান্না চাপিয়ে দিলেন। প্রায় দু ঘন্টা পর কর্তামশাই ফিরে এলেন। কর্তামশাই ফিরে এসে খুশি মনেই বললেন যে ঠাকুর বলেছেন ডাক্তার পেয়ারিদা এবং কিশোরী মোহনদা আমাদের আমার চিকিৎসা করবেন, দু সপ্তাহ ধরে আমার চিকিৎসা করবেন, যদি ভালো না হয় তারপরে অন্য কোনো উপায় চিন্তা করবে। তারপরে রান্না সম্পন্ন করে কর্তামশাই এবং ছেলেকে খেতে দিয়ে তাদের বিশ্রামের ব্যবস্থা করে দিয়ে হেমলতা দেবী ঠাকুরের কাছে এসে উপস্থিত হলেন। ঠাকুরের কাছে দাঁড়াতেই ঠাকুর জিজ্ঞাসা করলেন, তোরা কোথায় আছিস, তোরা কি এখানে থাকিস না? উত্তরে হেমলতা দেবী বললেন, হ্যাঁ ঠাকুর, আমরা তো অফিস ঘরে থাকি, ওখানেই থাকার ব্যবস্থা করে দিয়েছে। একথা শুনে ঠাকুর বললেন, সে তো অনেক দূর, তুই এই কাছাকাছি এসে থাক না, খড়ের ঘরটা তো খালি আছে, ওখানে এসে থাকলেই তো পারিস। ঠাকুরের কাছ থেকে এমন নির্দেশ পেয়ে নপর ঘোষদাকে সে কথা জানালে নপর ঘোষদা সেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। তারপরে হেমলতা দেবী সব জিনিসপত্র নিয়ে সেই ঘরে এসে উঠলেন। হেমলতা দেবী এবং যোগেশদাকে সেই ঘরে থাকতে দেখে স্থানীয় লোকজনেরা বলতে লাগলেন, তোমরা এখানে থাকবে কি করে, একে তো ভরা বর্ষাকাল, আর এই ঘরে ভীষণ জল পড়ে। সে কথা শুনে হেমলতা দেবী বললেন, সেসব আমি জানি না, আমাকে ঠাকুর থাকতে বলেছেন, তাই আমি থাকছি, জল পড়া টড়া দিয়ে আমার কি দরকার। ঠাকুর প্রতিদিন সকাল আটটার সময় ট্রলি করে হেমলতা দেবীর সেই দোচালা ঘরের সম্মুখ দিয়ে তিনি কারখানায় যান। আবার সেখান থেকে বিকেল পাঁচটার সময় সেই রাস্তা দিয়ে বিশ্ববিজ্ঞানে যান। সকাল সন্ধ্যে দুবেলায় ঠাকুরকে দেখে তার নয়ন যুগল তৃপ্ত হয়, তার মন প্রাণ আনন্দে পুল্লকিত হয়ে ওঠে। আশ্রমের দিন পনেরো হলো কলকাতা থেকে এক ইঞ্জিনিয়ার দাদা তার স্ত্রীকে নিয়ে এসে উঠেছেন। তাদের সাথেও আলাপ হলো, খুব ভালো মানুষ তারা। ভরা বর্ষাকাল, পদ্মার দুকুলে ছাপিয়ে গেছে জলে, সে এক অপূর্ব দিব্য দৃশ্য। আশ্রমে চতুর্দিকে দৃশ্য দেখে মনে আনন্দ জাগ্রত হয়। এভাবে কয়েকদিন বেশ কেটে গেল। তারপর হঠাৎ একদিন তুমুল বর্ষা হয় রাতের বেলা। তখন কর্তার খাটের উপরে, বিছানার উপরে জল পড়তে থাকে। তখন হেমলতা দেবী নিচেই শতরঞ্চি পেতে শুয়েছিল। বৃষ্টি পড়াতে সে উঠে পড়ে, কর্তার বিছানায় মশারির উপরে সে শতরঞ্চিটা চাপিয়ে দেয়, যাতে বৃষ্টির জল কর্তার গায়ে না পড়ে। বৃষ্টির জল তো কর্তার গায়ে পড়া বন্ধ হয়ে যায়, কর্তার ঘুমও ভাঙে না। সেই জন্য হেমলতা দেবী একটু নিশ্চিন্ত হয়ে বসতে পারলেন। তিনি বসে বসে এক মনে নাম করতে থাকেন আর ঠাকুরকে ডাকতে থাকেন। তারপরে ভোর হতে না হতেই হেমলতা দেবী দেখলেন ঘরের চারিদিকে জলে ভেসে গেছে, কোথাও এক ফোঁটা জায়গা বাকি নেই।
তখন তিনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন, আর দেরি না করে ছুটে চলে এলেন ঠাকুরের কাছে। প্রায় হাঁপাতে হাঁপাতে ঠাকুরের সম্মুখে এসে উপস্থিত। ঠাকুর তখন বিশ্ববিজ্ঞানের বারান্দায় চৌকির উপরে উপবিষ্ট। হেমলতা দেবীকে এভাবে ছুটতে ছুটতে আসতে দেখে বলল, কুমিল্লা মা, তুই এভাবে আসছিস কেন? কি হয়েছে তোর? হেমলতা দেবী হাঁপাতে হাঁপাতে বলে, ঠাকুর, ঘরের মধ্যে জল পড়ে ভেসে গেছে, কোথাও এক বিন্দু জায়গা বাকি নেই। কর্তার বিছানার উপরে জল পড়ছে। আমি যে শতরঞ্জিরা পেতে শুয়েছিলাম সেইটা মশারির উপরে চাপিয়ে দিয়ে এসেছি। একথা শুনে ঠাকুর হাসতে হাসতেই বললেন, তুই এক কাজ কর, মেজ বউয়ের ঘর থেকে একটা চৌকি চেয়ে নিয়ে ওই দোচালা ঘরের পূব দিকে রেখে কর্তার বিছানা করে দে, আর কর্তাকে পূব দিকে মাথা করে শুতে দিবি, তারপর দেখ কি হয়। ঠাকুর ত্রিকালদর্শী, তিনি ভূত ভবিষ্যৎ দ্রষ্টা। তাই মানুষ যদি তার কথা মতো তার নির্দেশ পালন করে চলতে পারে তাহলে বহু সমস্যার সমাধান হয়ে যায় অবলীলাক্রমে। এক্ষেত্রেও তাই হলো। তারপরে ঠাকুরের আদেশ মতন হেমলতা দেবী মেজ বউয়ের কাছে অর্থাৎ খেপুদার স্ত্রীর কাছে গিয়ে ঠাকুরের কথা বলে চৌকি চাইলে। মেজ বউ কালবিলম্ব না করে অনুমতি দিয়ে দিলেন। তখন নফরদা এবং হেমগোবিন্দদার সাহায্যে সেই চৌকিটি এনে সেই দোচালা ঘরের পূব দিকে রাখা হয়। আর এমন করার ফলে সত্যি সত্যি আশ্চর্যজনকভাবে সেই তুমুল ঘনঘোর বর্ষার মধ্যে সেই ঘরে আর এক ফোঁটাও বৃষ্টির জল পড়েনি। তারপরে তারপরে বেশ কয়েকদিন বর্ষা হয়েছে, লাগাতার বর্ষা হয়েছে, কিন্তু সেই ঘরের কোনো জায়গায় ছিটে ফোঁটা বর্ষার জল পড়েনি। এ হলো প্রিয় পরমের লীলা, এই হলো তার আশীর্বাদ। এভাবেই তিনি ভক্তকে রক্ষা করেন। তার দয়া হলে খোলা আকাশের নিচেও নির্বিঘ্নে নিশ্চিন্তে রাত্রি যাপন করা যায়, বৃষ্টির জল গায়ে পড়ে না। আর এই কথা শুনে আশ্রমবাসী সকলে আশ্চর্যচকিত হয়ে যায়, বলে সে কি বলছো তোমরা, এই প্রবল বর্ষার মধ্যে তোমাদের ঘরে এক ফোঁটা জল পড়ছে না? মহারাজ পর্যন্ত আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলে, বলে কি করে থাকো তোমরা এই ঘরে, জল পড়ে না? হেমলতা দেবী সে কথা শুনে হেসে বললেন, না, জল পড়ে না তো, ঠাকুর বারণ করেছে যে, তাই এক ফোঁটাও জল পড়ে না ঘরের মধ্যে। এই হলো প্রিয় পরমের দয়া, এই হলো দয়াল ঠাকুরের দয়া। তারপর বেশ কয়েকদিন ভালোই কাটছিল। তারপর হঠাৎ একদিন কাঁপুনি দিয়ে কর্তার জ্বর আসে, একশো তিন ডিগ্রি জ্বর, সেই সঙ্গে মাথার যন্ত্রণা, কানের যন্ত্রণা শুরু হয়ে যায়, ছটফট করতে থাকে, কর্তামশাই কাতরাতে থাকে। দিনটা কোনো রকম কেটে গেলেও রাত্রিবেলায় পরিস্থিতি আরো ভয়াবহ হয়। কর্তামশাই হেমলতা দেবীকে যাচ্ছে তাই ভাষায় গালাগাল করতে থাকেন, তাকে বলতে থাকেন, তুই আমাকে মারার জন্য আশ্রমে এনেছিস, আমি মরে গেলে আমার টাকা পয়সা সম্পত্তি নিয়ে তুই ফুর্তি করবি।
হেমলতা দেবী একটি কথারও উত্তর দেয় না, জবাব দেয় না। তিনি জল গরম করে এনে কর্তামশাইকে গরম সেঁক দিতে লাগলেন আর ঠাকুরকে ডাকতে লাগলেন, মনে প্রাণে নাম করতে লাগলেন। ভোরবেলার দিকে কর্তামশাই একটু আরাম লাগায় তিনি ঘুমিয়ে পড়লেন। আর যেই মুহূর্তে কর্তামশাই ঘুমিয়েছেন, হেমলতা দেবী ছুটতে ছুটতে ঠাকুরের কাছে বিশ্ববিজ্ঞান কেন্দ্রে এসে উপস্থিত হলেন। দেখলেন ঠাকুর বারান্দায় তার শুভ্র শয্যার উপরেও উপবিষ্ট। হেমলতা দেবীকে আসতে দেখেই ঠাকুর জিজ্ঞাসা করলেন, কুমিল্লার মা, যোগেশদা কেমন আছে? ঠাকুরের কাছে কথা শোনা মাত্রই হেমলতা দেবী আর নিজেকে সম্বরণ করতে পারে না, how how করে কেঁদে ফেললেন। ঠাকুর বলে, কি হলো, কাঁদছিস কেন, বল আমাকে কি হয়েছে? বলে, ঠাকুর সর্বনাশ হয়ে যাবে যে, আপনার নামে কলঙ্ক লাগবে ঠাকুর। আমার নামে কলঙ্ক লাগে লাগুক, তাতে কিছু যায় আসে না, আমি সব সয়ে নেব, কিন্তু আপনার নামে কলঙ্ক লাগলে, আশ্রমের নামে অপবাদ লাগলে সে কষ্ট যে আমি সইতে পারবো না ঠাকুর। এ কথা শুনে ঠাকুর বলে, কি হয়েছে আগে বলবি তো আমাকে? বলে, ঠাকুর কর্তামশাইয়ের জ্বর আবার বেড়েছে, রাতে একশো তিন ডিগ্রি পর্যন্ত জ্বর উঠেছিল, সেই সঙ্গে মাথার যন্ত্রণা, কানের ব্যথা, সহ্যের সব সীমা ছাড়িয়ে গেছে ঠাকুর। আমাকে সারা রাত ধরে গালাগাল করেছে, যাচ্ছে তাই ভাষায় বলেছে আমাকে ঠাকুর। বলে, আমি নাকি ওকে আশ্রমে মারার জন্য এনেছি। ঠাকুর যদি যদি কর্তামশাই কিছু হয়, যদি কর্তামশাই মারা যায়, সকলেই বলবে আমি আশ্রমে নিয়ে এসে কর্তামশাইকে মেরে ফেলেছি। ঠাকুর আপনি কিছু একটা করুন। এ কথা শুনে এক মুহূর্তের মধ্যেই ঠাকুর গম্ভীর হয়ে ওঠেন। গম্ভীর স্বরেই বললেন, তুই এক কাজ কর, এক্ষুনি যা, যোগেশদাকে আমার কাছে পাঠিয়ে দে একবার। তারপরে প্রণাম করে হেমলতা দেবী ঘরে ফিরে এলেন। ঘরে ফিরে এসে যোগেশদাকে বললেন, ঠাকুর তোমাকে একবার ডেকেছেন। যোগেশদা রাগত স্বরেই বললেন, কি হবে আর গিয়ে, আমাকে মারার জন্য এনেছো তো, আমার মরণই ভালো। হেমলতা দেবী শান্তভাবে মৃদুস্বরে বললেন, যাওয়া না যাওয়াটা তোমার ইচ্ছা। তারপরে যোগেশদা আস্তে আস্তে উঠে ঠাকুরের কাছে গেলেন। যোগেশদাকে দেখে ঠাকুর তার হাত ধরে টেনে কাছে নিয়ে তার নিজের হাতের আঙুল দিয়ে যোগেশদার হাতের উপরে শিরাগুলোই মালিশ করতে লাগলেন। মালিশ করার পর একটা তেল যোগেশদাকে দিয়ে বললেন, ঠিক এইভাবে মাকে বলবেন যেন দিনে চারবার মালিশ করে দেয়, ভালো হয়ে যাবেন আপনি, কিচ্ছু চিন্তা করতে হবে না। তারপরে ঠাকুরের কাছে সেই তেল পেয়ে অভয় বাণী শ্রবণ করে অনেকটা খুশি মনে, হালকা মনে বাড়ি ফিরে এলেন যোগেশদা। ঘরে ফিরে এসে হেমলতা দেবীকে সব কথা বললেন। বলে, এই দেখো ঠাকুর আমাকে তেল দিয়েছে, আর এইভাবে ঠাকুর আমাকে তেল চার দিনে চারবার মালিশ করতে বলেছে। হেমলতা দেবী সে কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গেই সেই তেল একবার কর্তার শরীরে মালিশ করে দিলেন। তারপরে কর্তামশাই স্নান করে এলেন। স্নান করে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করতে গেলেন। বিশ্রাম থেকে ওঠার পর হেমলতা দেবী আর একবার তেল মালিশ করে দিলেন। কিন্তু সকালে ঠাকুরকে ওভাবে বলাই হেমলতা দেবীর মনটা ভালো নেই, তার মনটা খুব খারাপ।
মনে মনে খুব দুঃখ পেয়েছেন যে ঠাকুরকে ওভাবে বলাটা ঠিক হয়নি। ঠাকুরের কাছে ক্ষমা চাওয়ার জন্য হেমলতা দেবী আবার এসে উপস্থিত হলেন। হেমলতা দেবীকে আসতে দেখে ঠাকুর এক দিব্য হাসি হাসলেন, কিন্তু হেমলতা দেবী হাসতে পারলেন না। তার মনটা ব্যথায় পরিপূর্ণ হয়ে উঠেছে। ঠাকুরের কাছে করজোড়ে দাঁড়িয়ে কেঁদে ফেলে হেমলতা দেবী। ঠাকুর বলে, কাঁদিস কেন? আমাকে বলবি না তো কাকে বলবি? এর জন্য মন দুঃখ করিস কেন? তারপরে হেমলতা দেবীকে ঠাকুর অনেক কথা বললেন। ঠাকুরের কাছে সান্ত্বনা বাক্য শ্রবণ করে হেমলতা দেবী তার ঘরে ফিরে আসে। এদিকে রাত বারোটার সময় কাঁপিয়ে জ্বর আসে ঠাকুরের, আর জ্বর এতটাই প্রবল যেন ক্ষয় ফুটে যায়। সেই সঙ্গে সঙ্গে অসহ্য মাথা যন্ত্রণা, কানের যন্ত্রণা, যেন মাথা কান ফেটে যাবে এক মুহূর্তেই। তার সঙ্গে সঙ্গে ডাক্তার পিয়ারিদা ছুটে এলে, কিশোরী মোহর ছুটে এলে, বঙ্কিমদা ছুটে এলে, মাতা মনমোহিনী দেবীও ছুটে এলেন খবর পেয়ে। প্রচন্ড জ্বর, অসহনীয় মাথা যন্ত্রণা, কানে ব্যথা নিয়ে ঠাকুর ছটফট করতে থাকে। সারাটা রাত তিষ্ঠতে পারেনি, এক মুহূর্ত স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারেনি। ডাক্তার প্যারিদার শত চেষ্টাতেও ঠাকুরের জ্বর কিছুতেই উপশম হচ্ছে না, তার মাথা যন্ত্রণা নিদান হচ্ছে না, কানে ব্যথাও কম হচ্ছে না। ভোরবেলার দিকে একটু আরাম লাগলে ঠাকুর ঘুমিয়ে পড়েন। আর ঠাকুরের সেবায় নিরত থাকা তরুদি ভোরবেলায় ঠাকুরের বিছানার চাদর, কাপড় চপড় সবকিছু নিয়ে পদ্মার জলে কাচার জন্য যাচ্ছেন। ঠিক সেই পথে যাওয়ার সময় হেমলতা দেবীর সঙ্গে তার দেখা হয়ে যায়। হেমলতা দেবী ঠাকুরের খবরাখবর নেওয়ার জন্য জিজ্ঞাসা করে জানতে পারলেন যে ঠাকুরের কাল রাতে কাঁপিয়ে জ্বর এসেছে, একশো তিন ডিগ্রি জ্বর উঠেছিল, আর সেই সঙ্গে প্রচণ্ড মাথার যন্ত্রণা, কানের যন্ত্রণা, সারা রাত ছটফট করেছে ঠাকুর। ডাক্তার পেয়ারি মোহনদা, কিশোরী মোহনদা সকলে মিলে চেষ্টা করেছে। মাতা মনমোহিনী দেবী সারা রাত ঠাকুরের কাছে বসেছিলেন, কিন্তু ঠাকুর এক মুহূর্তের জন্য স্বস্তি পাচ্ছিলেন না। তরুদির মুখ থেকে ঠাকুরের এহেন অবস্থার কথা শুনে হেমলতা দেবী হাওয়া করে কেঁদে ফেলে। তার বুকটা যেন ফেটে খানচুর হয়ে যাচ্ছে এমন অবস্থা। তরুদির সঙ্গে এসে পদ্মায় গেল। ঠাকুরের বস্ত্র, তার বিছানার চাদর সবকিছু কাঁচা ধোয়ায় সহযোগ করে তরুদিকে সে। হেমলতা দেবী স্নান করে বাড়িতে এসে উপস্থিত হতেই দেখলেন কর্তামশাই উঠে বসে আছেন। হেমলতা দেবীকে দেখে আনন্দস্বরেই বললেন, আমার শরীরটা না যে খুব ভালো লাগছে, মনেই হচ্ছে না এতদিন ধরে আমি রোগে ভুগছিলাম, আমার কোনো অসুখ আছে বলেই মনে হচ্ছে না, শরীরটা যেন একদম ঝরঝরে পুরপুরে তরতাজা লাগছে, আমি না একদম ভালো হয়ে গেছি। ঠাকুরের দেওয়া সেই তেল কিন্তু মন্ত্রের মতো কাজ করেছে, দারুণ কাজ করেছে। ঠাকুরের দয়ায় এই যাত্রায় রক্ষা পেয়ে গেলাম। স্বামীর মুখ থেকে হেমলতা দেবী এই কথাগুলো শুনছে আর মনে মনে ভাবছে, তুমি ঠাকুরের দেওয়া তেল মালিশ করে সুস্থ হওনি, ওটা তো নিমিত্ত মাত্র, ওটাই তো প্রিয় পরমের লীলা।
তোমার রোগ ঠাকুর তার শ্রী অঙ্গে ধারণ করেছেন, তোমার কষ্ট, তোমার ব্যথা, তোমার যন্ত্রণা যা কিছু সব ঠাকুর গ্রহণ করেছেন। সে নিজে রোগী হয়েছেন, নিজে অসুস্থ হয়েছেন, আর তোমাকে সুস্থ হওয়ার বরদান প্রদান করেছে, তোমাকে আশীর্বাদ ঢেলে দিয়েছে। তিনি যে দয়াময়, তিনি যে করুণা সিন্ধু, তিনি যে ভক্তের ভগবান। তাই মৃত্যুর হাত থেকে যাত্রায় ঠাকুরের দয়ায় তুমি রক্ষা পেয়ে গেলে। হেমলতা দেবী মনে মনে কথা বলতে থাকে, কিন্তু মুখে তার স্বামীকে কথা জানতে দিলেন না, প্রকাশও করলেন না। তারপরে এক মুহূর্ত কাল বিলম্ব না করে কাপড় পাল্টে হেমলতা দেবী পৌঁছে গেলেন বিশ্ববিজ্ঞান কেন্দ্রে ঠাকুরের অবস্থা জানার জন্যে। কিন্তু সেখানে কড়া পাহারায় রত ডাক্তার পেয়ারি মোহন দা এবং বঙ্কিম দা। মাতা মনমোহিনী দেবীর কড়া নির্দেশ, কাউকে যেন ঠাকুরের কাছে আসতে দেওয়া না হয়। গম্ভীর স্বরেই বঙ্কিমদা জানিয়ে দিল হেমলতা দেবীকে, মায়ের বারণ আছে, ঠাকুরের কাছে যাওয়া যাবে না, দরজা খোলা হবে না। কিন্তু হেমলতা দেবীর তো ঠাকুরের কাছে যেতেই হবে, তার সাথে দেখা করতেই হবে, না হলে তো সে স্বস্তি পাবে না, এক মুহূর্ত তিষ্ঠতে পাবে না। তখন বঙ্কিমদাকে বললেন, আপনার দরজা খোলার দরকার নেই, আমি বড় মায়ের ঘরের ভিতর দিয়ে গিয়েই একবারটি তাকে দর্শন করব, আপনাদের কোনো অসুবিধা করব না। এ কথা বলতে বলতেই হেমলতা দেবী কেঁদে ফেললেন। তখন বঙ্কিমদা তার কান্না দেখে বললেন, ঠিক আছে যাও। তারপরে বড় মায়ের ঘরের ভিতর দিয়ে ঠাকুরের পায়ের কাছে এসে দাঁড়ালেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। সেই কান্নার শব্দ শ্রবণ করে মুখের ওপর থেকে ঢাকা চাদরটি সরিয়ে ঠাকুর তার দিকে একটুখানি তাকিয়ে বললেন, কে, কুমিল্লার মা এসেছিস? হেমলতা দেবী একটু কাছে এগিয়ে গিয়ে বললেন, হ্যাঁ আমি এসেছি। তখন ঠাকুর হেমলতা দেবীকে বললেন, আমি যা বলছি তুই মন দিয়ে শোন, তোরা আর এখানে থাকিস না, যোগেশদাকে নিয়ে তুই আজকেই চলে যা এখান থেকে, কুমিল্লায় ফিরে যা। আজকে সকাল দশটায় ভালো সময় আছে, ওর মধ্যেই তোরা বেরিয়ে পড়। এ কথা শুনে হেমলতা দেবী বললেন, কি বলছেন ঠাকুর আপনি? আপনার শরীর খারাপ, আপনি অসুস্থ, আরে আপনাকে অসুস্থ অবস্থায় রেখে আমরা বাড়িতে চলে যাব, তা আমি পারবো না ঠাকুর, আমাকে এখানে আর কটা দিন থাকতে দিন। ঠাকুর বলে, না রে, তা হয় না, তোরা কুমিল্লায় ফিরে যা, আমার কথা শোন। আর কুমিল্লায় ফিরে গিয়ে যোগেশদাকে বলবি যেন ভিক্ষে করে তিন হাজার টাকা জোগাড় করে আমাকে এনে দেয়, ব্যাংকের থেকে যেন না দেয়। আর তুই এক কাজ কর, তুই যোগেশদাকে গিয়ে একবার পাঠিয়ে দে, আমি তাকে সব বুঝিয়ে বলে দিচ্ছি। তোরা নিশ্চিন্তভাবে যা, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক ভালো হয়ে যাব। তখন ঠাকুরের আশীর্বাদ নিয়ে তাকে প্রণাম করে হেমলতা দেবী ঘর থেকে বেরিয়ে এলেন। তারপরে দোতলার ঘরে ফিরে এসেই কর্তামশাইকে বললেন, ঠাকুর তোমাকে ডেকেছেন, তুমি একবার যাও, আমাদেরকে আজকে ফিরে যেতে হবে। বলে হেমলতা দেবী রান্না বসিয়ে দিয়ে তার জিনিসপত্র সব গুছিয়ে নিলেন। দশটার মধ্যেই খাওয়া দাওয়া সম্পন্ন করে ঠাকুরের নির্দেশ মতোই তারা হিমায়তপুর আশ্রম থেকে বিদায় নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন এবং রাত্রির এগারোটার মধ্যেই তারা বাড়িতে পৌঁছে গেলেন। কিন্তু কি আশ্চর্যের কথা, এত ডাক্তার, এত কবিরাজ, সিভিল সার্জন, এত ওষুধ, এত পথ্য, কোনো কিছুতেই যে রোগের উপশম হয়নি, যে রোগ মুক্তি হয়নি, প্রিয় পরমের সান্নিধ্য লাভ করে তার দয়ায়, তার আশীর্বাদে, তার অপার করুণায় কর্তামশাই আজকে সম্পূর্ণ সুস্থ। এতগুলো দিন অতিবাহিত হয়ে গেল, একটি বারের জন্য কর্তামশাই অসুস্থ হয়নি। তারপরে কুমিল্লায় ফিরে এসে দু মাস অতিবাহিত হয়ে যায়। তারপরে কর্তামশাই ঠাকুরের নির্দেশ মতো ভিক্ষা করে তিনশত টাকা জোগাড় করেছেন। তারপরে গাছের সুপুরি, চালতার মোরব্বা এবং বাগিচার অনেক তরি তরকারি নিয়ে হেমলতা দেবীর স্বামী যোগেশ দা একাই পৌঁছে গেলেন হিমায়তপুর আশ্রমে। আট দশ দিন আশ্রমে অবস্থান করেন। ঠাকুরের হাতে তিনশো টাকা এনে প্রদান করলেন। ঠাকুর সেই টাকা হাতে পেয়ে যে কি খুশি, কি আনন্দিত। একবার সেই যোগেশ দার দেওয়া তিনশো টাকা মাথায় ঠেকাচ্ছে, একবার সেই টাকা বুকে ঠেকাচ্ছে, একবার মাকে ডেকে বলছে, যে আসছে ঠাকুরের কাছে তাকে ডেকে ডেকে বলছে, দেখ যোগেশ দা আমার জন্য টাকা এনে দিয়েছে। তারপরে ঠাকুর সেই টাকা মায়ের হাতে দিয়ে নিজে হাত ধুয়ে নিলেন। এই হলো প্রিয় পরম, এই হলো দয়াল ঠাকুর। তার দয়ায় ভবসিন্ধু পার করা যায়, তার দয়ায় অসম্ভব সম্ভব হয়, তার দয়ায় পাথর জলে ভাসে। শুধু একটু ভক্তি থাকার দরকার, একটু ভালোবাসা থাকার দরকার, একটু নিষ্ঠা থাকার দরকার। আমরা এই জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য আমরা সদ্গুরু গ্রহণ করি। আমার জীবনের যা কিছু সব তাকে অর্পণ করার জন্যে, আমার ভালো মন্দ সব কিছু দিয়ে তার সেবা করার জন্য, তাকে এই দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য আমরা সৎনামে দীক্ষা নিই। কিন্তু পরবর্তী সময়ে সব কথা, সব প্রতিশ্রুতি আমরা ভুলে যাই। আমার প্রয়োজন পরিপূরণের জন্য, আমার চাহিদার পরিতৃপ্তির জন্য আমরা তার কাছে হাজির হই। তাকে দেওয়ার পরিবর্তে শুধু চাইতে থাকি, নিজের প্রয়োজন পরিপূরণ করতে থাকি, নিজের স্বার্থ সিদ্ধি করতে থাকি। তাই হিতে বিপরীত হয়, তাই পাওয়ার ঝুলিটা আমার ফাঁকাই থেকে যায়। তাই তো মানুষের সদ্গুরু পেয়েও উদ্ধার হওয়া হয় না, তাই তো ভবসাগরের কাণ্ডারি পেয়েও সে কূলে পৌঁছাতে পারে না।
তার কারণ স্বরূপ প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন যে সব দিতে তুই করলি গুরু, পেতে পরিত্রাণ দিলে কিন্তু নব ঘন্টা নিতেই লেলিহান। এতেও বলিস করিস ধর্ম ভগবানে দাবি, ঠকিয়ে মানুষ ঠকলি নিজে, বিধি কেউ ঠকাবি। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।